হ্যালো স্টুডেন্টস, ZZ+ ক্লাসেসে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকের ওপর report writing করব, ঠিক আছে? বাংলা এবং ইংলিশ দুটোতেই আমরা লিখব। তো যে টপিক সেটা হলো এই যে বর্তমানে যে জিএসটি কাউন্সিল জিএসটি স্ল্যাব পুনর্গঠন করেছে, রিঅ্যাডজাস্টমেন্ট করেছে, সেটার ব্যাপারে, ঠিক আছে? Report on GST slab reduction and readjustment. চলো শুরু করা যাক। প্রথমে ইংলিশ প্রতিবেদন বা তোমার ইংরেজি রিপোর্টটা আমরা দেখে নিই, ঠিক আছে? একটা টাইটেল দিয়েছি, দেখো, মোটামুটি একটা সিম্পল আর ক্যাচি রাখার চেষ্টা করেছি। GST slab reduction brings price relief. তোমরা সবাই জানো যে আমরা রিপোর্টে কিন্তু পুরো বাক্যে কখনো শিরোনাম দিই না, অসম্পূর্ণ বাক্যে কিন্তু আমরা শিরোনাম দিই। সেরকমই একটা আমি শিরোনাম দিয়েছি, GST slab reduction brings price relief by a staff reporter. কোনো আমি আসল নাম দিইনি, এবিসি লিখেছি, এবিসি 12 সেপ্টেম্বর, ঠিক আছে? The central government has announced a readjustment in goods and service tax slabs, reducing tax rates on several essential and daily use item. ঠিক আছে? জিএসটি ফুল ফর্ম তোমরা সকলে জানো, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তো সেটাই বলেছে যে central government has announced, central government announce করেছে যে জিএসটি স্ল্যাবের একটা রিঅ্যাডজাস্টমেন্ট হবে, যার ফলে reducing tax rate and several essentials and daily use item, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্য আর এসেনশিয়াল দ্রব্য, যেগুলো প্রয়োজনীয় জিনিস, তার উপর কী হবে? ট্যাক্স ছাড় হবে, কর মুক্তি হবে কিছুটা, ঠিক আছে? The decision was taken after a meeting of GST Council aiming to ease the financial burden on common consumers and stimulate market demand. Market demand বা তোমার বাজারের যেই চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আর কমন কনজিউমার, সাধারণ মানুষের বেনিফিটের কথা ভেবে তাদের উপর যে একটা অর্থনৈতিক চাপ রয়েছে সেটাকে একটু লুজ করার জন্য, ইজ করার জন্য জিএসটি কাউন্সিল একটা মিটিংয়ে এই সিদ্ধান্তটি নিয়েছে যে জিএসটি স্ল্যাব রিঅ্যাডজাস্টমেন্ট হবে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমার ট্যাক্স রিডাকশান হবে। According to official item previously taxed at higher slabs have now been shifted to lower brackets, resulting in reduced retail prices. অফিসিয়ালরা কী জানিয়েছে? অফিসিয়াল সোর্স থেকে জানা গেছে যে প্রিভিয়াসলি যে সমস্ত আগে যে সমস্ত জিনিসের ওপর উচ্চ ট্যাক্স স্ল্যাব ছিল সেগুলো উচ্চ ট্যাক্স স্ল্যাব থেকে সরিয়ে লোয়ার ট্যাক্স স্ল্যাবে ব্র্যাকেটে নিয়ে আসা হয়েছে, যার ফলে রিটেল প্রাইস যেগুলো সেগুলো একটু কমার সম্ভাবনা আছে, একটু না অনেকটাই কমার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো তোমরা অনেকেই হয়তো জানো না কোন কোন জিনিসের ওপর কতটা পার্সেন্ট জিএসটি আছে, সেই আমি এইটা মাথায় রেখেই এই রিপোর্টটা বানিয়েছি। এখানে কিন্তু স্পেসিফিক কোনো আইটেমের কথা আমি উল্লেখ করিনি যেখানে জিএসটি স্ল্যাব রিঅ্যাডজাস্টমেন্ট হয়েছে, জাস্ট জেনারেল একটা ভিউ দিয়েছি। The move is expected to benefit middle class and lower income groups while also encourage higher consumption. তো কী করেছে এই মুভটার ফলে, এই ডিসিশনটার ফলে কী হয়েছে, মিডল ক্লাস এবং লোয়ার ইনকামে যারা, যে লোয়ার ইনকাম শ্রেণীর যে সমস্ত লোক রয়েছে তাদের জন্য এটা খুব বেনিফিশিয়াল, মানে উপকারী হবে এবং এর ফলে এরা হায়ার কনজামশন করতে পারবে, মানে জিনিসপত্র আরও বেশি পরিমাণে কিনতে পারবে। আগে যেহেতু ট্যাক্স স্ল্যাব বেশি ছিল, দাম জিনিসপত্রের বেশি হচ্ছিলো, সেই জন্য তারা কম পরিমাণে জিনিস কিনছিলো। এখন যেহেতু তোমার ট্যাক্স স্ল্যাব কমে গেছে, রিটেল প্রাইসও কমে গেছে, তাই জন্য তারা জিনিসপত্র, এসেনশিয়াল জিনিসপত্র আরও বেশি পরিমাণে তারা কিনতে পারবে। Traders and small business owners have welcomed the decision, stating that lower GST rates will improve sales and reduce compliance pressure. তো ট্রেডার যারা ব্যবসায়ী সমাজ রয়েছে, তারা কি বলছে? তারা এই ডিসিশনটাকে welcome জানিয়েছে, স্বাগত জানিয়েছে, কারণ তারা বলছে যে জিএসটি কমার ফলে রিটেল প্রাইস কমে যাবে, যার ফলে আরও খরিদ্দারের আসা শুরু হবে, ঠিক আছে। However, experts have pointed out that proper implementation and monitoring are necessary to ensure that the benefits reach the consumer. একদম ঠিক কথা বলেছি। উপভোক্তাদের যদি সত্যি হেল্প করতে হয়, তাহলে কিন্তু প্রপার মনিটরিং করতে হবে, কারণ দেখা গেলো জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে রিটেল প্রাইস অনেকটা কমে গেল, কিন্তু দোকানদার সেটা কমালোই না। দোকানদার অথচ কী করলো? এমআরপি বাড়িয়ে দিল। এমআরপি বাড়িয়ে তারা সেই জিনিসটা অ্যাডজাস্ট করে নিল, পুরো প্রফিটটা ঢুকে গেলো দোকানদারের কাছে। তো এই সমস্ত জিনিসের ক্ষেত্রে কিন্তু সরকারকে একটু গুরুত্বপূর্ণ সার্ভেলেন্স দিতে হবে, মানে তাদের রক্ষণাবেক্ষণে থাকতে হবে এইসব জিনিসগুলো। The Finance Ministry has assured strict oversight to prevent misuse, যাতে জিএসটি স্ল্যাবের এই রিডাকশানের কোনো মিস ইউজ না হয়, তার জন্য ফাইন্যান্স মিনিস্ট্রি কিন্তু অ্যাসিওর করেছে, অর্থমন্ত্রক কিন্তু অ্যাসিওর করেছে, তারা স্ট্রিক্ট ওভারসাইট রাখবে, তারা দৃঢ়ভাবে সমস্ত জিনিস পর্যবেক্ষণে রাখবে। Economists believe that GST readjustment will strengthen economic activity and support long-term growth while maintaining revenue balance, মানে রাজস্বটা ব্যালেন্সই থাকবে, রাজস্ব যেটা সরকারের কোষাগারে যাচ্ছে সেটা ব্যালেন্স থাকবে, কিন্তু এই জিএসটি কমায় কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটি অনেক শক্তিশালী হবে। ইকোনমিক অ্যাক্টিভিটি মানেই কেনা বেচার যে ব্যাপারটা, সেটাই ইকোনমিক অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। তো এটাই ছিল এই জিএসটি স্ল্যাব রিডাকশনের রিপোর্টটা। তো চলো এটার বাংলা ভার্সনটা আমরা দেখে নিই একবার। বাংলা ভার্সনটা আমি একটু ছোটো রেখেছি, তোমরা এটা একটু বড় চাইলে করতে পারো, আমি একটু ছোটোই রেখেছি। মোটামুটি এটা 200 ওয়ার্ডের না, 200 ওয়ার্ডের থেকে কমই আছে। শিরোনাম দিয়েছি দেখো, কর কাঠামো পুনর্গঠনে জিএসটি কাউন্সিলের সিদ্ধান্ত। কর কাঠামো পুনর্গঠনে জিএসটি কাউন্সিলের সিদ্ধান্ত, নিজস্ব সংবাদদাতা ক খ গ, 12ই সেপ্টেম্বর। সাধারণ মানুষের ওপর করের চাপ কমাতে জিএসটি স্ল্যাব পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নিয়েছে। জিএসটি কাউন্সিলের বৈঠকে নেওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী একাধিক নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর করের হার কমানো হয়েছে। এর ফলে বাজারে দামের চাপ কিছুটা কমবে বলে আশা করা হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে যে যেসব পণ্যে বেশি হারে জিএসটি বসতো সেগুলি এখন সেগুলি অনেকটাই এখন কম স্ল্যাবে আনা হয়েছে। এতে মধ্যবিত্ত সাধারণ মানুষের দৈনন্দিন খরচ কমবে। ব্যবসায়ী মহলও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে কর কমলে বিক্রি বাড়বে এবং বাজারে গতি আসবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে জিএসটি স্ল্যাবের এই পরিবর্তন অর্থনীতির পক্ষে ইতিবাচক। তবে কর কমানোর সুফল যেন সরাসরি উপভোক্তার কাছে পৌঁছায় সে বিষয়ে নজর রাখা জরুরি। সরকার জানিয়েছে বিষয়টি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হবে। তো এটা বাংলা ভার্সনে একটা খুব ছোট স্মল একটা তোমার রিপোর্ট আমি বানিয়েছি। যদি তোমাদের কাছে সময় কম থাকে, সময় খুবই কনসাইজ, মানে খুব প্ল্যানিং করে তোমাদের পরীক্ষায় লিখতে হবে, তো সেক্ষেত্রে ধরো রিপোর্ট তুমি পরে করছো, শেষের দিকে করবে, তো সেক্ষেত্রে যদি তোমার কাছে শর্ট টাইম থাকে তাহলে তুমি কিন্তু এইভাবে একটা ছোটো রিপোর্ট লিখতে পারো। এটা তোমার মোটামুটি ভালো নাম্বার পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.